হ্যালো গাইস, আজ আমি আবারও চলেছি সেই মাঠের কাজে, সেই কৃষিকাজে। তবে আজ আমি যাচ্ছি ভিন্ন আর একটা কাজে। যে কাজটিতে যাচ্ছি আপনাদেরকে দেখাবো। দেখেন আমার হাতে আজকেও কোদাল আছে, কোদাল বালতি। তো ততক্ষণ আমার সঙ্গে থাকবেন, দেখেন আমি আসলে কি কাজ করি আজকে। আরে জ্বালা, আবারও সামনে আর একটা গড়া বাঁধলো, আর একটা বেড়া বাঁধলো। এই বেড়াটা ডিঙ্গিয়ে আমার ওপারে যেতে হবে। আসলে গ্রামের মানুষদের চলার পথে যে কত বাধা বিঘ্ন আসে, আসলে কি বলবো আর। দেখেন আমি যাব হচ্ছে ওই যে ওইখানে, যেখানে ওই যে পাতো দেখতে পারতেছেন, পাতো দেখতেছেন, আমি ওই জায়গাটা যাব। কিন্তু দেখেন বন্ধুরা, আমি চলে আসছি আমার, হ্যাঁ, সেই যে জায়গায় চলে আসছিলাম বলছিলাম, ছোট ছোট পাতো হয়েছে, এই পাতোগুলি আবার কিন্তু এরকম বড় হয়ে যায়। আসলে এবছর আর জমি বেশি করব না, 1.5 থেকে 2 বিঘে জমি করব। দেখেন এটা হচ্ছে আমাদের পাতো, 3 দাগ, আর একটা ছোট্ট একটা দাগ, মানে 1 কেজি ধান ফেলাবো। সেই 1 কেজি ধানের জায়গাটা এই যে, এই যে এটুকু জায়গা আমি করব আজ। এইখানে আমি হচ্ছে আজকে কোদাল কোপাবো। এই যে কোদাল রাখলাম, কোদাল বালতি। আসলে আমি আজকে একা, আমার মোবাইলটা ধরার মতো এখানে কেউ নেই, যার কারণে আমি কাজ করার সময় কোদালটা আপনাদের দেখাতে পারবো না কীভাবে কাজ করি। তো আমি কাজ করার শেষে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন আমি কীরকম কাজ করেছি বা কিছু। ততক্ষণ আশা করি আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো গাইস, আমি আমার কাজ করা হয়ে গেছে, আমি হাফসা হয়ে গেছি, মানে কোদাল কোপাতে কোপাতে। নিশ্চয়ই আপনারা আমার চেহারা দেখে, আমার ফেস দেখে বুঝতে পারছেন। দেখেন আমার অবস্থা, ঠিক আছে, কাদা কাদা পেরে লেগে গেছে হাতে হাতে, এই দেখেন, ঠিক আছে, দেখেন হাতে হাতে অনেক কাদা। যাই হোক, যখন আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম একটু আগে আমার জায়গাটা কেমন ছিল, আর এখন দেখেন জায়গাটা কেমন, আমি কোপায় কি করেছি দেখেন। দেখেন জায়গাটা কোপায় একদম খান খান করে দিছি, খান খান, ঠিক আছে। দেখেন জায়গাটা কিন্তু এরকম ছিল, এই এরকম এরকম ছিল, ঠিক আছে। আমি সেই জায়গাটা এই যে একদম কোপায় কি করেছি দেখেন, একদম একদম নরম নরম মাটি করে দিছি, দেখেন একদম মাটি নরম করে দিছি, ঠিক আছে। এখন এই জায়গাটা আমি কি করব, এখন জায়গাটা একটু জল ভরে দেবো, জল ভরে দেবো যাতে মাটিটা আরও নরম হয়ে যায়। নরম হয়ে যাওয়ার পরে এই জায়গাটা টানতে হবে, টাইনে সমান করতে হবে, তারপর ধান ফেলাতে হবে। যাই হোক, এখন আমি জল ভরার পর আবার আপনাদের দেখাবো। এবার দেখেন এতক্ষণ আমি জল দিলাম, আমার জল দেওয়া শেষ। দেখেন আমি কেমন জল দিলাম। এই যে বালতিটা দেখতে পাচ্ছেন, এই যে বালতি, এই যে বালতি, এই বালতির 100 বালতি জল দিলাম। 100 বালতি জল দিয়ে আমার জায়গাটা একদম পুরো ভরে গেছে। দেখেন, দেখাবো, দেখেন এই দেখেন জল একদম ভরে দিছি, এর থেকে বেশি দিলে আরও দেওয়া যেত, কিন্তু ডুবে যেত, উপরেতে চলে যেত, কষ্ট করে লাভ আছে এখন। এই জন্য দেখেন আমি জল ভরে দিছি, জল ভরে গেছে। জায়গাটা কিন্তু এরকম ছিল, এরকম ছিল প্রথম, এরকম ছিল, তারপরে কোপাইছি, কোপায়ে তারপরে জল দিছি। দেখেন এখন এই বিকালে এসে এই বাসই টাইনে, মানে টাইনে সমান করে তারপর ধান ফেলাবো কালকে। তো গাইস আর কি বলবো, ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, অনেক কষ্ট করে ভিডিও করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে আরও অনেক আরও ভালো ভালো ভিডিও করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।